আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন?
খাইতে দিয়ে আসলাম
আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আর কি কাজ থেকে মানে ডিউটি থেকে রুম যাচ্ছি। আমাদের বড় ভাই আছে, হ্যাঁ মুদির, কেমন হাল মুদির?
এখন
হ্যাঁ যাই যাই মুদির বড় ভাই, আপনি কিছু বল, আপনি কিছু করেন এই
না ভাই, আবার কিছু কর
আমার কর ভিতর এই বিদেশের বাড়ি মোদির চুক্তি চুক্তি গেছিল জীবন শেষ।
সময়?
এই শালার মোদির চুক্তি জীবনটা ধ্বংস করেছে। বারো ঘন্টা ডিউটি, তার তেরো ঘন্টার চোদনের উপর রায়। ভাই কেউ বিদেশ মিদেশ আসার দরকার নাই, এই সারা রাত ডিউটি করে আইছে, আবার এই সন্ধ্যার সময় যাওয়া লাগবে ডিউটিতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আপনার ডিউটি কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমার ডিউটি সন্ধ্যা ছয়টাতে আবার ভোর ছয়টা।
তো যেটা হচ্ছে বেলাল মসজিদ, এটা বেলাল মসজিদ।
ভাই সকালবেলা যায় আর
আর এদিকে মানে সকাল এখন ছয়টা বাজে আর কি।
ভালো লাগে রাতে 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 ভালো লাগে।
কি একটা ভুল কাম তো
ভাই
হ্যাঁ,
করছি আমি রে ভাই।
যারা নতুন আসবে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন। হ্যাঁ
তাদের
এই
যে
উদ্দেশ্যে এটাই কওয়া, তোমরা পাঁচ লাখ টাকা দিয়ে বুয়া মারা কিনে খেতেছ, কারণ এই হোটেল লাইনে
আলসেমি কঠিন একটা ভুল
যেটা হচ্ছে বেলাল মসজিদ।
ডিউটি করতে পারে ভোর পাঁচটার সময় এসে ডিউটিতে আসা লাগে, আবার সন্ধ্যা পাঁচটায় যাওয়া লাগে।
হ্যাঁ
যায় খায়া দেয়া রান্না বাড়া করতে করতে চলে যায় আর এক বেলা, ওই দুই চার ঘন্টা ঘুমায় আবার ডিউটি।
আচ্ছা,
পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশে না এসে পাঁচ লাখ টাকা দেশে গোয়া মারা কিনে খাও, তাও লাভ আছে।
দুই অটো কিনবার পাবো।
দুইটা অটো কিনলেও লাভ আছে।
তাহলে আপনি বলতেছেন যে বাইরে না আসাই ভালো নাকি?
হ্যাঁ।
পাঁচ লাখ টাকা খরচ না মানে করে বাইরে না আসা ভালো। হ্যালো গাইস, আপনারা দেখতেছেন তো কি অবস্থা আমাদের। আপনারা হচ্ছে এই যে কার আছে, সেই কারের এগুলা এগুলা কাজেও আসতে পারেন। আর এগুলা কাজে আসলে ভালো বেতন হবে, ভালো ভালো দিকে যাইতে পারবেন। কি বলবো আর, রাস্তায় জাম লেগে গেছে। তো গাইজ আমাদের সঙ্গে একটা ভাই আছে, তো এই ভাই আমরা একসঙ্গে আছি। তো ভাইকে জিজ্ঞাসা করি, ভাই ডিউটি করতে আসলে হচ্ছে না কীরকম?
ভাই ডিউটি তো খুব ভালোই হয়, ভোর পাঁচটায় যাই, দুপুরে এগারোটায় আসি, আবার বিকাল পাঁচটায় যাই, রাত এগারোটায় আসি।
হ্যাঁ আসেন কয়টার সময়? হ্যাঁ
ভাই ডিউটি খুব ভালো, কিন্তু দুই মাস কোনো ভাইয়া বেতন নাই, বিড়ি কাজ পেটে ভাতে, এই হইল কথা।
আসলে খাওয়ার অবস্থা কি, মানে খাওয়ান দাওয়ানের কি অবস্থা কি,
আর আপনারা বিদেশ ভাই খাওয়া দাওয়া ভরপুর ভাই, খাওয়া দাওয়ার কোনো অভাব নাই, খাওয়া দাওয়া ভরপুর, সব দিক দিয়েই ভালো।
খাওয়া দাওয়া আছে না? আর
কিন্তু ভাইয়া এটা বকশিস দেয়, এটা দিয়ে আমরা ভাইয়া আমরা হলো আবাসিক হোটেলের ওয়েটার, মনে করেন যে হাজিরা দুই হাজার টাকা দেয়, সেই টিপ দিয়ে আমরা চলি।
হ্যাঁ ভাই আপনি আপনি কি কাজ করেন তাই বলবেন, আপনি কি কাজ করেন? আবাসিক হোটেলের ওইটা মানে হাজিরা কি হাদিয়া দেয়?
হাজিরা দেয়,
হাদিয়া দেয়, আর কি দেয় কিছু?
এই দেয়, এই দেয়, এই দেয়,
কত টাকা করে দেয়? এই রুম চলে আসছি, হ্যালো গাইস রুম চলে আসছি।
তুর্কি একশো দেয়, দুইশো দেয়, ডলার দেয়।
সে বলতেছে যে বাদামে কাজ করে অনেক হাদিয়া পাই, মাসে কত টাকা পাঠাতে পারবেন ভাই?
আজকেও ভাই একশো বিশ টাকা পাইছি হাজিরা,
একশো বিশ টাকা পাইছে ভাই। তাহলে দেখেন কত কত সুযোগ সুবিধা আছে।
একশো বিশ রিয়াল।